বাইকে করে গোবরডাঙ্গা রাম মন্দির থেকে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন শ্রী শ্রী গৌড় গোপাল ভজন আশ্রমের মহারাজ গৌড় হরিদাস। মহারাজের সঙ্গে রয়েছেন তারই শিষ্য অরুণ বৈদ্য। কল্যাণী দুর্গাপুর হয়ে বিভিন্ন রাজ্য অতিক্রম করে বেনারসে পৌঁছাবেন আগামী 21শে জানুয়ারি। প্রায় 1000 কিলোমিটার পথ অতিক্রম করে তারা পৌঁছে যাবেন অযোধ্যার রাম মন্দিরে। এর আগে শারীরিক বিশেষভাবে অক্ষম সৌমিক গোলদার এক পায়ে সাইকেল চালিয়ে গোবরডাঙ্গার রাম মন্দির থেকে ইতিমধ্যে বেনারসে পৌঁছে গেছেন। গোবরডাঙ্গা এবং রাজ্য তথা দেশবাসীর মঙ্গল কামনায় ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে এবার মোটর সাইকেলে রওনা দিলেন মহারাজ ও তার শিষ্য।
আজকে আমাদের সবার প্রিয় আমাদের গুরুজি উনি যাচ্ছেন, গৌরগোপাল ভজন আশ্রমের উনি অধ্যক্ষ, তার সাথে তার সুযোগ্য শিষ্য যাচ্ছেন। দেখুন, আসলে এই আবেগটা আমাদের প্রত্যেকেরই 20 তারিখের ট্রেনের টিকিট করা আছে। বিষয়টা হচ্ছে আমরা যেতে পারছি না, এখানে আমাদের অনেক কার্যক্রম রয়েছে, তাই একটা বিশাল আবেগ সারা ভারতবর্ষের সনাতনী হিন্দুদের মনের মধ্যে কাজ করছে। শুধু হিন্দুদের বললে ভুল হবে, বিভিন্ন ধর্মের মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা এই বিরাট কর্মযজ্ঞে সামিল হয়েছে। আমাদের গোবরডাঙ্গাতে আগামী 22 তারিখ এই গোবরডাঙ্গা নগরী অযোধ্যা নগরী হতে চলেছে। বিভিন্ন মঠ মন্দির এবং সর্বত্র পূজাপাঠ যজ্ঞ হবে। ভারত সেবাশ্রম সংঘের মহারাজরা যজ্ঞ করবেন। এক বিরাট কর্মযজ্ঞ 22 তারিখে, এক বিরাট জাগরণ গোবরডাঙ্গাতেও ঘটতে চলেছে।
আমরা এই সংঘের এই যে চাল বিলি করা ছিল 15 তারিখ অবধি, এগুলো কমপ্লিট করা হয়েছে। এরপরে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাচ্ছি।
কি উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন ওখানে?
আমরা
আপনি মহারাজের সঙ্গে যাচ্ছেন, আপনার যাওয়ার উদ্দেশ্যটা কি?
যাওয়ার উদ্দেশ্য, রাম মন্দির নিয়ে তো অনেক দিন একটা বিবাদ চলছিল, এটা যেহেতু আমরা ফিরে পেয়েছি, এর জন্য আমার মনে একটা অনেক আশা ছিল অনেক দিন দিয়ে যে যাবো যাবো, প্রভুর আশীর্বাদে, দশজনের আশীর্বাদে আমি যেতে পারছি, এইটাই।
আপনাদের যাত্রাপথটা কোন জায়গা থেকে কোথা থেকে হচ্ছে এবং কীভাবে যাবেন?
আমাদের গোবরডাঙ্গা দিয়ে, গোবরডাঙ্গা গৌড় ভজন আশ্রম দিয়ে যাত্রা শুরু হচ্ছে রাম মন্দিরের উদ্দেশ্যে।
পথে কোন জায়গা থেকে হয়ে হয়ে যাবেন?
অত এখান থেকে বর্ধমান হয়ে তারপর দিল্লি হাইওয়ে ধরে আমরা বেনারস দিয়ে ওইখান দিয়ে যে ওই অবধি আমার চেনা আছে, তারপর ওইখান থেকে খুঁজে নেবো।
বর্তমান
আপনাদের এই যে যাত্রাপথে যেতে গিয়ে আপনার সঙ্গে কি কি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা সঙ্গে শীতের কিছু পোশাক নিয়েছি আর হালকা কিছু শুকনো খাবার আছে, ব্যাস ওইটুখানি।
সঙ্গে আপনাদের স্বাস্থ্যর ব্যাপারে কোনো কিছু নিয়ে যাচ্ছেন?
স্বাস্থ্যর ব্যাপারে সেরকম কিছু নিইনি আমরা।
আপনারা কোথায় কোথায় স্টে করবেন, থাকবেন?
হ্যাঁ, আর আমার তো স্টে তো করতেই হবে, সেটা সঠিক বলতে পারছি না কোথায় কি থাকবো, জায়গা বুঝে।
আমাদের গুরু মহারাজের আশ্রম আছে, গুরু মহারাজের শক্তিগড়ে অন্নদাপল্লী, বরসুল অন্নদাপল্লী। ওখানে।